হ্যালো, আজ বলবো কেন বাংলাদেশ থেকে মালদ্বীপে চাকরি করতে যাওয়া উচিত। এখানে বিশ হাজারের বেশি বাংলাদেশি কাজ করে আর সুযোগ অফুরন্ত। মালদ্বীপে গড় বেতন দুই হাজার দুইশো ডলার, প্রায় দুই লাখ ষাট হাজার টাকা। ট্যুরিজমে হোটেল স্টাফ, গাইড হিসেবে মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা সহজেই আয়। বাংলাদেশের তুলনায় তিন থেকে পাঁচ গুণ বেশি। পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করুন। ট্যুরিজম, কনস্ট্রাকশন, ফিশিংয়ে হাজারো ভ্যাক্যান্সি। রিসোর্টে front desk, barman, English teacher সবার জন্য। আমাদের কোম্পানি এস আর ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির নিকট যোগাযোগ করুন। আমরা ডাইরেক্ট মালদ্বীপ ওয়ার্ক ভিসা প্রসেসিং করি। স্বপ্নের দ্বীপ জীবন, সাদা সমুদ্র তীর, নীল আকাশ। রিসোর্টে ফ্রি থাকা খাওয়া, ফ্লাইট কভার। কালচার মিলে যায় আর ক্যারিয়ার গ্রোথ, ম্যানেজার হয়ে উঠুন। চ্যালেঞ্জ আছে, দূরবর্তী দ্বীপ, লং আওয়ার্স, কখনো এক্সপ্লয়টেশন। সতর্ক থাকুন, লিগ্যাল ভিসা নিন, কন্ট্রাক্ট চেক করুন। কোভিডের পর নতুন অ্যামনেস্টি, আরও সহজ। মালদ্বীপ মানে স্বপ্নের চাকরি। S R international travel agency agency যোগাযোগ করুন। ভালোবাসা, শান্তি, সমৃদ্ধি অপেক্ষা করছে। Thank you.